আমি আপনাকে এই সপ্তাহের জন্য কুম্ভ রাশির বিস্তারিত জানাবো। এখানে প্রেম, পরিবার, স্বাস্থ্য, অর্থনীতি, কর্মজীবন, মানসিক অবস্থা, ভ্রমণ, শিক্ষা, সামাজিক জীবন এবং আধ্যাত্মিক দিক মিলিয়ে বিস্তৃতভাবে বর্ণনা থাকবে। কুম্ভ রাশির এই সপ্তাহের বিস্তারিত রাশিফল। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের রাশি, যার অধিপতি গ্রহ হল শনি ও ইউরেনাস। এই রাশির জাতকরা সাধারণত বুদ্ধিমান, স্বপ্নদ্রষ্টা, স্বাধীনচেতা, মানবতাবাদী ও সৃজনশীল হয়ে থাকেন। এই সপ্তাহে মহাজাগতিক শক্তির বিশেষ অবস্থান কুম্ভ রাশির জীবনে নানা পরিবর্তন আনতে চলেছে। কারো জীবনে আনন্দ, নতুন সুযোগ ও মানসিক স্বস্তি আসবে, আবার কারো ক্ষেত্রে চ্যালেঞ্জ ও ধৈর্যের পরীক্ষা হতে পারে। গ্রহগত প্রভাব। এই সপ্তাহে কুম্ভ রাশির ওপর প্রধানত শনির প্রভাব প্রবল থাকবে। সঙ্গে রয়েছে বৃহস্পতি ও শুক্রের শক্তিশালী অবস্থান। শনি আপনাকে শৃঙ্খলা, দায়িত্ববোধ ও ধৈর্যের পথে নিয়ে যাবে। বৃহস্পতি কর্মজীবন ও শিক্ষায় ইতিবাচক সুযোগ এনে দেবে। শুক্র প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আবেগের গভীরতা বাড়াবে। চন্দ্র আপনার মনের ওপর ওঠানামা ঘটাবে, যার ফলে মানসিক স্থিরতা দরকার হবে। প্রেম ও সম্পর্ক। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের প্রেম জীবন আবেগে ভরা থাকবে। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা প্রবল। সেই সম্পর্ক বন্ধুত্ব দিয়ে শুরু হয়ে প্রেমে পরিণত হতে পারে। যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে আবেগের ঘনিষ্ঠতা বাড়বে, তবে কিছু ভুল বোঝাবুঝিও হতে পারে। ধৈর্য, যোগাযোগ সম্পর্ক রক্ষা করবে। বিবাহিত জীবনে দাম্পত্য সম্পর্কে একে অপরের প্রতি বোঝাপড়া বাড়বে, তবে পরিবারের অন্য সদস্যদের কারণে কিছু চাপ সৃষ্টি হতে পারে। পরিবার ও সামাজিক জীবন। এই সপ্তাহে পরিবারের মধ্যে দায়িত্ব ভাগাভাগি নিয়ে আলোচনা হতে পারে। বড়দের সুপরামর্শ পাবেন। বাড়িতে অতিথি আসতে পারে, যার ফলে পরিবেশ প্রাণবন্ত হবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা দেখা দিতে পারে, তবে বড় কোনো বিপদ হবে না। সামাজিক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকরা নেতৃত্বের ভূমিকায় আসতে পারেন। সমাজসেবামূলক কাজে যুক্ত হওয়ার সুযোগ আসবে। কর্মজীবন ও ব্যবসা। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অনেক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন। এতে কিছুটা চাপ বাড়বে, কিন্তু আপনার দক্ষতা প্রমাণ করার সুযোগও আসবে। সহকর্মীদের সাথে সহযোগিতা বজায় রাখা জরুরি, কারণ দলগত কাজে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সপ্তাহটি ইতিবাচক। সাক্ষাৎকার বা পরীক্ষায় ভালো ফল হতে পারে। অর্থ ও সমৃদ্ধি। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকরা অর্থনৈতিক দিক থেকে মিশ্র অভিজ্ঞতার সম্মুখীন হবেন।
নতুন আয় বা অতিরিক্ত আয়ের উৎস তৈরি হতে পারে। খরচও কিছুটা বাড়বে, বিশেষত পরিবারের প্রয়োজনে ও ভ্রমণে। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, অল্প সময় লাভের আশা করতে পারেন। ঋণ বা ধার সংক্রান্ত বিষয় সমাধানের পথে এগোবে। মানসিক অবস্থা। এই সপ্তাহে মানসিকভাবে ওঠানামা দেখা দেবে। কিছু সময় আত্মবিশ্বাস প্রবল থাকবে, আবার হঠাৎ মন খারাপ বা দুশ্চিন্তা এসে যাবে। ধ্যান, যোগ বা সৃজনশীল কাজে যুক্ত থাকলে মানসিক শান্তি বজায় থাকবে। অতীতের ভুল নিয়ে ভাবলে মন ভারী হতে পারে, তাই বর্তমান ও ভবিষ্যতের দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য। কুম্ভরাশির জাতকদের জন্য স্বাস্থ্য মিশ্র থাকবে। ছোটখাটো শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা, হজমের সমস্যা বা ক্লান্তি দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন, তাদের জন্য চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। ভ্রমণ। ভ্রমণের যোগ রয়েছে। কর্মসূত্রে ভ্রমণ সুযোগ আসতে পারে। পারিবারিক বা বিনোদনমূলক ভ্রমণ করলে আনন্দ ও মানসিক প্রশান্তি পাবেন। ভ্রমণে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবে না। শিক্ষা ও কেরিয়ার। শিক্ষার্থীদের জন্য সপ্তাহটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা করতে চান, তাদের জন্য শুভ সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাফল্য আসতে পারে। আধ্যাত্মিক দিক। কোনো গুরু বা প্রবীণ ব্যক্তির কাছ থেকে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারেন। মহাজাগতিক শক্তি আপনাকে অন্তর্দৃষ্টি দেবে, যা ভবিষ্যতের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সপ্তাহের বিশেষ টিপস: প্রতিদিন সকালে কিছুক্ষণ ধ্যান করুন। পরিবারের প্রবীণদের আশীর্বাদ নিন। বিভিন্ন অবলা জীবের শুশ্রূষা করলে আর্থিক লাভের সম্ভাবনা আছে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন, তাতে কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। সবুজ বা নীল রঙের পোশাক পরলে শুভ ফল পাবেন। মোটের উপর এই সপ্তাহ কুম্ভ রাশির জন্য উন্নতির পথপ্রদর্শক হবে।